اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর অষ্টম পর্বে কয়েকটি আয়াতের শব্দে শব্দে অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি আজকে অষ্টম পর্ব। আশা করি যে আপনারা আগের পর্বগুলো ধারাবাহিকভাবে দেখেছেন, আগের সাতটি পর্ব শেষ হয়েছে। আজকে আমরা যে আয়াত থেকে শুরু করব সেটি হচ্ছে ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই অংশটা থেকে। তো আমরা যদি প্রথমেই দেখি যে প্রথমেই শুরু হয়েছে ইয়াসআলুহু। ইয়াসআলুহু এই জায়গায় দুইটা অংশ। তো আরবিতে যদি আমরা তিন বর্ণ বিশিষ্ট ফেল প্রথমে দেখি, তিন বর্ণ বিশিষ্ট ফেল হচ্ছে সাআলা। আরবিতে সাআলা, সাআলা মানে হচ্ছে প্রশ্ন করা, প্রশ্ন করা, আমরা যেটা বলি সাওয়াল। হ্যাঁ, এর এটা তো ভার্ব, এর নাউনই হচ্ছে সাওয়াল, যেটা প্রশ্ন করা। হ্যাঁ, তো এই সাআলা মানে প্রশ্ন করা বা কোনো কিছু চাওয়া, কোনো কিছু চাওয়া, জিজ্ঞেস করা, এটা আসবে। তাহলে এই সাআলা এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল। এর যদি আমরা এটা অতীতকালের, এটা হচ্ছে পাস্ট টেন্সে আছে মাদি ফর্মে, অতীতকালের ফরম্যাটে। তো সাআলা এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ ফর্মে কনভার্ট করি, কনজুগেট করি, তখন আসবে ইয়াস আলু, ইয়াস আলু, ইয়াস আলু। এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ। তাহলে চায় বা চাবে অথবা প্রশ্ন করবে, এটা করে বা করবে, হ্যাঁ প্রশ্ন করে বা করবে। যদি এই জায়গায় আমাদের এই অর্থটা কাজে লাগবে, যে অর্থটা বাক্যের সাথে যেটা মিলে সেটাই আমরা নিব। তো এই জায়গায় হচ্ছে চাওয়া কথাটা মিলবে, যেন আমরা চাওয়াটাই লিখলাম, চায় বা চাবে। তাহলে ইয়াস আলু এটা হচ্ছে চায় বা চাবে, এই ইয়াস আলু শব্দটাই এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তো ইয়াস আলু এর সাথে কি করা হয়েছে, একটা দমির যোগ করা হয়েছে। দমিরটা হচ্ছে হু, হু। তখন ইয়াস আলু আর এই দমিরটা হু মানে তার কাছে, এটা আসবে তার কাছে, তার তার কাছে মানে হু মানে তার, বা কখনো এ হু অর্থ হচ্ছে সে, সে, তার, হ্যাঁ, তিনি, এইভাবে কথাগুলো আসবে। অর্থাৎ থার্ড পার্সনের এটা হচ্ছে একটা সর্বনাম দমির হিসাবে আছে। তো ইয়াস আলু চায়, হু তার কাছে, তাহলে তার কাছে চায়, কে চায় পরের অংশে আসবে। তো আমরা আপাতত এই জায়গায় লিখলাম যে তার কাছে চায়, তার কাছে চায়, হ্যাঁ তার কাছে চায় বা প্রার্থনা করে, হ্যাঁ সাআলা যেটা প্রশ্ন করা বা প্রার্থনা করা, চাওয়া। তাহলে ইয়াস আলুহু তার কাছে চায়, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে মান, মান এর অর্থ সাধারণ অর্থ হচ্ছে যে, যে ব্যক্তি, অথবা এ জায়গায় আসবে যা কিছু, হ্যাঁ মানে যা কিছু আছে এটা বোঝাবে, বা যে বা যিনি, অনেক ক্ষেত্রে যিনি বা যে এভাবেও আসে। কখনো প্রশ্ন করার ক্ষেত্রে মান অর্থ কে এটাও আসে, যেমন মান রব্বুকা, আমরা সংক্ষেপে বলি মার রব্বুকা, হ্যাঁ একসাথে, হ্যাঁ তো মার রব্বুকা মানে তোমার রব কে, এই তখন মান দ্বারা কিন্তু কে বোঝায়। আবার এই জায়গায় মান ফিস সামাওয়াতি অর্থাৎ যা কিছু আছে এটা বোঝাবে এই জায়গায় মান দ্বারা, যে বা যা কিছু। এই জায়গায় আমি যে না লিখে যা কিছুই লিখলাম, এটা অর্থের সাথে বেশি মিলে। যা কিছু, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, মধ্যে, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, একে বলা হয় হরফে জার বলা হয়। ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, আরবিতেও প্রিপোজিশন আছে। আরবিতে সতেরোটা প্রিপোজিশন আছে, সতেরোটা হরফে জার, তার মধ্যে একটা হচ্ছে এই ফি মানে মধ্যে। তো ইয়াস আলুহু তার নিকট চায়, ম্যাং যা কিছু, ফি সামাওয়াতি। তো সামাওয়াতি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে সামা। সামা অর্থ হচ্ছে উঁচু, উঁচু করা বা উপরের দিকে নিক্ষেপ করা, উপরের দিকে নিক্ষেপ, উপরের দিকে নিক্ষেপ করা, সামা। এটার মূল মূল মাদ্দাটা ছিল কিন্তু সিন মিম ওয়াও, সামা ওয়া। হ্যাঁ এই ওয়াওটা যেহেতু দুর্বল হরফ, হ্যাঁ সেজন্য এই ওয়াওটা এই জায়গায় আলিফের সুরতে আসে তিন বর্ণের বিশিষ্ট ফেলের ক্ষেত্রে। এর আগেও আমি বেশ কয়েকটা আলোচনায় বলেছি যে ওয়াও এবং ইয়া এই এটা সাধারণত তিন বর্ণ বিশিষ্ট মূল হরফের ক্ষেত্রে আলিফের সুরতে আসে, মাঝখানে অথবা শেষে থাকলে। তো যাই হোক, তাহলে সামা, সামা অর্থ হচ্ছে উঁচু করা বা উপরের দিকে নিক্ষেপ করা। তো এর একটি ইসেম হচ্ছে হ্যাঁ সামা উন, সামা। তখন এই ওয়াওটা কিন্তু এই জায়গায় হামজার রূপে এই জায়গায় চলে আসবে, যেহেতু আগে একালি আলিফ আছে, তো আলিফের পরে ওয়াওটা ইসেমের ক্ষেত্রে সেটা কি হামজার সুরত ধারণ করে। যাই হোক, তাহলে সামা উন, সামা উন মানে হচ্ছে আকাশ, সামাউন মানে হচ্ছে আকাশ। তবে এটা হচ্ছে ইসেম এবং এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলারে একটা আকাশ, সামাউন মানে একটা আকাশ। তো এই সামাউন এর বহুবচন হচ্ছে সামাওয়াতুন। সামাওয়াতুন মানে হচ্ছে অনেক আকাশ, আকাশ সমূহ, অর্থাৎ সাতটা আকাশের কথা এই জায়গায় বলা হচ্ছে, যেহেতু আকাশ হচ্ছে সাতটা, সূরা মুলকে স্পষ্টভাবে বলা আছে। তো এই সামাওয়াতিন মানে আকাশ সমূহ বা আকাশমণ্ডলী। তো এই সামাওয়াতিন এর পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে। তো আমরা যদি লিখি এই যে সামাওয়াতুন, সামাওয়াতুন, তো এর পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করা হলে যেহেতু এই সিন হরফটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত, অর্থাৎ আরবি হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত। যেগুলা শামসি হরফ তার পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লামের উচ্চারণ হয় না, যেগুলো কমারি হরফ সেগুলোর পূর্বে আলিফ লাম আসলে উচ্চারণ হয়। হ্যাঁ, তো এটা যেহেতু কমারি শামসি হরফ তাই উচ্চারণ না হয়ে এর উপরে একটা তাসদিদ হবে, ঠিক আছে। তো এই শামসি হরফ এবং কমারি হরফের উপর আমার আলাদা একটা বিস্তারিত ক্লাস আছে, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন যে আরবি কোন হরফটা সূর্যাক্ষর এবং কোন হরফটা চন্দ্রাক্ষর, এটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। যাই হোক, তাহলে এই এই জায়গায় সিনের উপরে একটা তাসদিদ চলে আসবে অটোমেটিক, যেহেতু আগে আলিফ লাম যোগ আছে এবং আলিফ লামের উচ্চারণ হবে না, এই জন্য ফিস সামাওয়াতি। আর এই জায়গায় সামাওয়াতুন না হয়ে এই জায়গায় কি হবে? সামাওয়াতি কেন হয়েছে? কারণ এই যে আলিফ লাম যোগ করার কারণে এই জায়গায় ছিল দুইটা পেশ, তো কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম যোগ হয় তাহলে একটা পেশ কমে যাবে, অর্থাৎ তখন তানউইন নেয় না। হ্যাঁ, আলিফ লাম যুক্ত কোনো ইসেম তানউইন নেয় না, কারণ তখন এটা মারিফাত হয়ে যায় বা ডেফিনিট আর্টিকেল হয়ে যায়। আমি এটা আগের ক্লাসগুলোতেও রিপিটেডলি বলেছি। তো এই পেশটা তো এখন আবার কাসরা বা জেরে পরিণত হবে, তার কারণ হচ্ছে তার আগে আছে ফি। আমি আগে বলেছি যে ফি হচ্ছে হরফে জার, তো হরফে জার কিছুটা আমল করে, হরফে জার কিছুটা পরিবর্তন করে ইসেমকে। কোনো হরফে জারের পরে যদি কোনো ইসেম থাকে তাহলে সেই ইসেমের মাজরুর ফর্ম হয়, অর্থাৎ একটা কাসরা দিতে হয় শেষে। এজন্য সামাওয়াতু না হয়ে সামাওয়াতি হয়েছে, যেহেতু আগে ফি আছে এই জন্য। তাহলে সামাওয়াতি, তাহলে আকাশসমূহ আমরা লিখলাম, আকাশসমূহের, আকাশ সমূহের একটা র বা এর থাকে শেষে কাসরা থাকলে, তাহলে ফিস সামাওয়াতি আকাশসমূহের, তাহলে আকাশসমূহের মধ্যে যা কিছু আছে সবকিছু তার কাছে চায়। হ্যাঁ, ওয়াল আরদ, ওয়াল আরদি, তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু, যেটা কোঅর্ডিনেটিং কনজাংশন, সংযোজক অব্যয়, হ্যাঁ, দুইটাকে সংযুক্ত করবে। এই যে এই জায়গায় যেমন দুইটা ইসেম আছে, দুইটা ইসেমকে সংযুক্ত করতেছে, সামাওয়াতি ওয়াল আরদ মানে আকাশ এবং পৃথিবী, আকাশসমূহ এবং পৃথিবী। তো আল আরদ এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তো আমরা জানি যে আরদুন, আরদুন অর্থ হচ্ছে পৃথিবী বা মাটি, মাটি, ভূমি বা পৃথিবী, এটা হচ্ছে আরদুন অর্থ। তো এই আরদুন এর পূর্বে কি করা হয়েছে? আলিফ লাম যোগ করা হয়েছে। এই যে এর পূর্বে একটা আলিফ দিয়ে এই লামটা এর সাথে যোগ করে দিলাম আমরা আল আরদু। তখন আল আরদুন ছিল ওই জায়গায়, তো আলিফ লাম যোগ করার কারণে ওই যে বললাম যে তানউইন নেয় না, তাহলে একটা পেশ হয়ে যাবে। আর এর পূর্বে যেহেতু ফি আছে, কারণ এটা কমন নেওয়া, what a হচ্ছে কমন নেওয়া, দুইটা একই, এই আর্থ শব্দটা সামাওয়াতিনকে ফলো করবে, সেজন্য এই সামাওয়াতিন যে স্ট্রাকচার হবে, যেহেতু মাঝখানে what a common নেওয়া হয়েছে সেজন্য এই ফি এর আমলটা এটার উপরেও পড়বে, এটাতেও পড়বে, এটার উপরেও পড়বে, হ্যাঁ দুইটা একই স্ট্রাকচার হবে, সেজন্য সামাওয়াতু না হয়ে আল আরদু না হয়ে আল আরদি হয়েছে, কারণ দুইটা একই স্ট্রাকচার হবে, মাঝখানে what a common নেওয়া হয়েছে। যাই হোক, তাহলে ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আবার ওয়াল আরদ, সে জায়গায় কিন্তু এই যে হামজা, এই হামজাটা কিন্তু আবার আল হুরুফুল কমারিয়াত, এই জন্য কিন্তু আলিফ লামের উচ্চারণ এই জায়গায় হয়েছে, এই যে লামের উপরে সুকুন চলে আসছে, কারণ এই জায়গায় তখন আলিফ লামের উচ্চারণ হবে, এটা হচ্ছে কমারি হরফ। যাই হোক, তাহলে ওয়াল আরদি এবং তাহলে পৃথিবীর, পৃথিবীর লিখলাম আমরা, তাহলে কি দাঁড়াচ্ছে? ইয়াস আলুহু, তার কাছে চায়, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যা কিছু আছে, আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সবকিছু তার কাছে চায়, মানে আল্লাহর কাছে চায়। হু দ্বারা হুয়ের মার্জাটা আল্লাহর দিকে, যেহেতু আগের আয়াতগুলোতে এই বিষয়ে বলা আছে। তো তারপরের অংশ আমরা যদি দেখি যে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, তাহলে কুল্লা, কুল্লা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে কাল্লা, কাল্লা অর্থ হচ্ছে ক্লান্ত হওয়া, ক্লান্ত, ক্লান্ত হওয়া বা পরিশ্রান্ত হওয়া, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া, এই কাল্লা। কাল্লাটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর এর একটি ইসেম হচ্ছে কুল্লুন। কুল্লুন মানে প্রত্যেক, প্রত্যেক বা সকল বা সব, হ্যাঁ এগুলো আসবে। কুল্লু, কুল্লুন মানে প্রত্যেক বা সব। তো এই জায়গায় কুল্লুন না হয়ে কুল্লা শব্দ ব্যবহার করা হয়েছে, কারণ আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্টিভ ফর্মে হয়, আর কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষে জের থাকলে সেটা পসেসিভ বা মাজরুর ফর্মেটে হয়, অধিকরণ কারকে হয়। তো এই জায়গায় কুল্লুন না হয়ে কুল্লা হয়েছে, তার কারণ হচ্ছে যে এই জায়গায় একে মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কর্ম হিসাবে, বাক্যে কর্ম হিসাবে একে ব্যবহার করা হয়েছে। তাহলে কুল্লা এই জন্য ব্যবহার করা হয়েছে। আর ইয়াউমিন, কুল্লা ইয়াউমিন মানে প্রত্যহ দিনের, ইয়াউমিন এই জায়গায় হচ্ছে মুদাফ ইলাইহে, আর কুল্লা হচ্ছে মুদাফ। তো মুদাফ কখনো তানউইন নেয় না, এই জন্য কিন্তু দুইটা দুইটা জবর না হয়ে একটা জবর হয়েছে, হ্যাঁ কুল্লা হয়েছে, নয়তো কুল্লুন বা কুল্লা হওয়া হইতে পারতো। যাই হোক, তাহলে কুল্লা ইয়াউমিন, ইয়াউমিন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে, তাহলে কুল্লা মানে হচ্ছে প্রত্যেক বা সকল, এটা আসবে। আর ইয়াউমিন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে, ইয়াউইমা, ইয়াউইমা যদি আমরা ক্রিয়া ধরি, তিন বর্ণবিশিষ্ট মূল ফেল যদি আমরা নেই, তাহলে ইয়াউইমা অর্থ হচ্ছে একদিন বিদ্যমান থাকা, একদিন বিদ্যমান থাকা, একদিনের জন্য কোনো কিছু হওয়া বা একদিন স্থায়ী হওয়া, একদিনের জন্য বিদ্যমান হওয়া। তো এর যদি আমরা ইসেম নেই তাহলে ইসেমটা হবে ইয়াউমুন, ইয়াউমুন মানে দিন, যে কোনো একদিন। হ্যাঁ, তাহলে ইয়াউমুন না হয়ে এই জায়গায় হয়েছে ইয়াউমিন হয়েছে। কারণ হচ্ছে এই যে এটা দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন একটা হয় মুদফ আর একটা হচ্ছে মুদফ ইলাইহি, একটা ফরম্যাট এটা সাধারণ। তাহলে যেহেতু এটা মুদফ তাহলে এ হচ্ছে মুদফ ইলাইহি, তো মুদফ ইলাইহি হতে গেলে অবশ্যই শেষে কাসরা বা জের দিতে হয়। তো এই জায়গায় যেহেতু ইয়াউমুন শব্দটা হচ্ছে ইনডেফিনিট, ইনডেফিনিট অনির্দিষ্ট, অনির্দিষ্ট ইসেম, এই জন্য দুইটা জের হয়েছে। যদি এটা নির্দিষ্ট হতো, তার পূর্বে যদি আলিফ লাম থাকতো যে আল ইয়াউ, তখন কিন্তু আল ইয়াউমি হইতো, তখন একটা জের হইতো। আর এই জায়গায় যেহেতু ইয়াউমুন এটা যে অনির্দিষ্ট ইসেম, হ্যাঁ নাকিরাত যেটা, এই জন্য এই জায়গায় দুইটা ইসেম হয়ে দুইটা কাসরা বা জের হয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? দিন, দিন আমরা লিখলাম। তাহলে কুল্লা ইয়াউমিন, তাহলে প্রত্যেক দিন বা প্রত্যহ, প্রত্যেক দিন বা সকল দিন। হুয়া, হুয়া অর্থ হচ্ছে এটা হুয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার দমির, যেটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট আমরা বলি, হি অর্থাৎ পুরুষবাচক শব্দ বোঝাবে, এটা হচ্ছে সে বা তিনি। আমরা যেহেতু আল্লাহর ক্ষেত্রে বোঝাবে সেজন্য আমরা তিনি লিখলাম, তিনি থার্ড পারসন সিঙ্গুলারে আসবে সিঙ্গুলার ফরম্যাটে। তাহলে কুল্লা ইয়াউমিন প্রত্যহ দিন, হুয়া তিনি, ফি, ফি মানে মধ্যে, এটা ইংরেজিতে যেমন ইন, আরবিতে হচ্ছে ফি, এই যে আগে একবার আমরা ফি পাইলাম। তাহলে ফি হচ্ছে হরফেজার, আমি আগে বলেছি যে হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে কাসরা বা জের থাকে, এই যে এই জায়গায় কাসরা বা জের চলে আসছে। যাই হোক, তাহলে ফি অর্থ হচ্ছে মধ্যে। তারপরে কি শান, হ্যাঁ শান, শান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে শা আ না, শাআনা, শাআনা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল, এর অর্থ হচ্ছে কোনো কাজ ভালোভাবে সম্পাদন করা, কোনো কাজ সম্পাদন করা, ভালোভাবে সম্পাদন করা, কাজ, কোনো কাজ ভালোভাবে সম্পন্ন করা, সম্পন্ন করা। তো এই শাআনা এটা ছিল ফেল, তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। এর যদি আমরা ইসেম বা নাউন তৈরি করি তখন সেটা হবে শানুন, শানুন কাজ বা ব্যস্ততা, এই ধরনের আসবে। আচ্ছা, আমরা কাজই লিখলাম। তাহলে কাজ শানুন, তো শানুন এইটা যেহেতু আমি আগে বলেছি যে এর পূর্বে কি আছে, এর পূর্বে আছে হরফে জার, তো হরফে জার থাকার কারণে তখন আর পেশ হবে না, তখন দুইটা কাসরা হবে। যেহেতু হরফে জারের পরে কোনো ইসেম আসলে তার নিচে কাসরা দিতে হয়, আর এটা যেহেতু অনির্দিষ্ট ইসেম সেজন্য দুইটা কাসরা হয়েছে। আর যদি নির্দিষ্ট ইসেম হতো আলিফ লাম যুক্ত থাকতো তাহলে একটা কাসরা হতো। তাহলে কাজ বা আমরা কাজ লিখলাম এই জায়গায়, তাহলে কি দাঁড়াচ্ছে অর্থ? কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যে প্রত্যহ দিন তিনি তার নিজের কর্মে ব্যস্ত, অর্থাৎ প্রত্যহ সময় তিনি তার নিজের কর্মে ব্যস্ত। হ্যাঁ, তারপরে অংশ কি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই অংশটা যেহেতু বারবার আসতেছে সেজন্য এটা আমি আর নতুন করে আলোচনা করবো না, এটা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তারপরের অংশে আমরা যাই সানাফুরুগু লাকুম আইয়ুহাস সাকালান, এই অংশটা আমরা একটু বিশ্লেষণ করব। সানাফুরুগু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ফারাগ, ফারাগা অর্থ হচ্ছে অবসর পাওয়া, অবসর পাওয়া অথবা মনোনিবেশ করা, মনোনিবেশ, কোনো কাজে মনোনিবেশ করা বা অবসর পাওয়া, এইটা বুঝাবে। দুইটা কথাই আসে ফারাগা থেকে। তাহলে ফারাগা ইয়াফরুগু, এটা হচ্ছে অতীতকালের পাস্ট ফর্ম, মাদি ফর্ম, অতীতকালের ফর্মেটে। এর যদি আমরা বর্তমান ভবিষ্যতের ফর্মেট নেই, কনজুগেশন করি, তখন আসে কি ইয়াফরুগু, ইয়াফরুগু। তো ইয়াফরুগু মানে সে অবসর পায় বা সে মনোনিবেশ করে। আর এই জায়গায় ইয়া এর পরিবর্তে নুন ব্যবহার করা হয়েছে। আমরা যদি ইয়া এর পরিবর্তে এই জায়গায় নুন ব্যবহার করি, নুন নাফরুগু, তার মানে কি আমরা মনোনিবেশ, আমরা মনোনিবেশ, মনোনিবেশ করি বা করব, করি বা করব, হ্যাঁ আমরা মনোনিবেশ করি বা করব, অথবা আমরা অবসর পাই বা পাবো, এই কথাটা আসবে নাফরুগু, নাফরুগু শব্দ দ্বারা। তো এই নাফরুগুর পূর্বে আবার কি করা হয়েছে, সিন যুক্ত করা হয়েছে। সিন হচ্ছে এটা এটা ভবিষ্যতের আলামত, যেহেতু এই সিন অথবা সাওফা যোগ করলে আমরা ইংরেজিতে যেমন শ্যাল বা উইল ব্যবহার করলে সেটা সুনির্দিষ্টভাবে ফিউচার টেন্সকে ইন্ডিকেট করে, তেমনি আরবিতে সিন অথবা সাওফা এই দুইটা, হ্যাঁ যেমন কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এই যে সাউফা, এই সাউফাটাও ভবিষ্যৎকালের কাজ করে, আর এই সিন দ্বারাও নিকটবর্তী ভবিষ্যৎকে ইন্ডিকেট করা হয়। তাহলে এই জায়গায় আবার সিন যোগ করা হয়েছে, সিন যোগ করা হয়েছে সানাফরুগু, তার মানে কি শীঘ্রই, এই জায়গার কথাটার আগে কি আসবে, শীঘ্রই। তাহলে শীঘ্রই আমরা মনোনিবেশ করব বা শীঘ্রই আমরা অবসর নিব, হ্যাঁ অবসর পাবো বা শীঘ্রই আমরা মনোবেশ করব, মনোনিবেশ করব। তাহলে আমরা এই কথাটা লিখলাম। তাহলে শীঘ্রই, শীঘ্রই আমরা মনোনিবেশ, মনোনিবেশ করব বা মনোযোগ দিব, অথবা শীঘ্রই আমরা অবসর পাবো। সানাফরুগু লাকুম, লা অর্থ হচ্ছে জন্য, আরবিতে লি অর্থ হচ্ছে জন্য, আর এই জায়গায় আছে কুম, কুম মানে তোমাদের, হ্যাঁ তার মানে কি তোমাদের জন্য, হ্যাঁ তোমাদের জন্য কথাটা আসবে, মানে লাকুম, লা অর্থ জন্য আর কুম মানে তোমাদের, অর্থাৎ তোমাদের জন্য অথবা তোমাদের প্রতি কথাটা আসবে, তোমাদের জন্য বা তোমাদের প্রতি, অর্থাৎ তোমাদের প্রতি শীঘ্রই আমরা মনোযোগ মনোনিবেশ করব। তাহলে তোমাদের প্রতি আমরা কথা লিখলাম, তোমাদের, তোমাদের প্রতি, তাহলে কি দাঁড়াচ্ছে সানাফুরুগু, শীঘ্রই আমরা মনোনিবেশ করব, লাকুম তোমাদের প্রতি, আইয়ুহা সাকালান, আইয়ুহা এটা হচ্ছে, আইয়ুহা অর্থ হচ্ছে হে, এটা অ্যাড্রেস করা বোঝায়, হ্যাঁ যে হে, আমরা কাউকে অ্যাড্রেস করার জন্য যেমন ব্যবহার করি হ্যালো, হ্যাঁ এভাবে আরবিতে হচ্ছে আইয়ুহা বা ইয়া ব্যবহার করা হয়। কখনো ইয়া আইয়ুহার, যেমন ইয়া আইয়ুহার রাসূল, হ্যাঁ যে হে রসুল, এভাবে ইয়া দ্বারাও সম্বোধন করা হয়, আবার আইয়ুহা দ্বারাও সম্বোধন করা হয়। একে বলা হয় হরফে নিদা বলা হয়, যেটা দ্বারা সম্বোধন করা হয়, হ্যাঁ ডাকা হয় কাউকে, হরফে নিদা। তো আর এই হরফে নিদা আইয়ুহা অর্থ হচ্ছে হে, আর আইয়ুহা তারপর আছে কি আইয়ুহা সাকালান, সাকালানে, এই অংশটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা, অর্থাৎ এই জায়গা থেকে যদি আমরা মাদ্দাটা নেই, প্রথম মাদ্দার হরফগুলো যদি আমরা নেই, তাহলে সেটা হচ্ছে সাকুলা। সাকুলা মানে যে ভারী হওয়া, ভারী হওয়া বা বোঝা হওয়া, বোঝা হওয়া, কোনো কিছু ভারী হয়ে যাওয়া বা বোঝা হওয়া, হ্যাঁ সাকুলা। তো এই সাকুলা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর থেকে যদি আমরা এর যদি আমরা নাউন তৈরি করি, ইসেম তৈরি করি, তখন সেই ইসেম হচ্ছে সাকালুন। সাকালুন, সাকালুন মানে বোঝা, বোঝা বা ভার, কোনো কিছু, ভার বস্তু বা কোনো বোঝা, সাকালুন। তো সাকালুন এর পূর্বে কি করা হয়েছে, আবার এর পূর্বে আলিফ লাম যোগ করা হয়েছে। তাহলে আলিফ লাম যোগ করে, তো আমরা যে জানি যে এই যে সা, এই সাটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত। তো এই সাটা আল হুরুফুস শামসিয়াত থাকার কারণে এর পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে সেই আলিফ লামের আর উচ্চারণ হবে না, এই সায়ের উপরে একটা তাসদিদ চলে আসবে। এজন্য আস-সাকালান, আস-সাকালুন পাইলাম আমরা। তো যেহেতু এই সাকালুন এটা হচ্ছে নাকিরাত, এর পূর্বে আলিফ লাম যোগ করে একে মাহারিফাত করা হয়েছে, ডেফিনিট আর্টিকেল করা হয়েছে বা নির্দিষ্ট করা হয়েছে, সেজন্য তখন আর দুইটা পেশ হবে না, তখন আর একটা পেশ হবে তখন, যেহেতু আলিফ লাম যুক্ত আছে। তাহলে আস-সাকালু এইটুক পর্যন্ত আমরা পাইলাম। কিন্তু এই জায়গায় শব্দটা কি আছে, সাকালানে। সাকালানে কিভাবে আসলো? এই যে বোঝা বা ভার, এই জায়গায় এটা নাউন, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার নাম্বারে আছে, অর্থাৎ এটা ওয়াহিদ। আরবিতে আদদ তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া এবং জমা, তিন প্রকার, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। তো এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্টে ওয়াহিদ বা মুফরাদে আছে, সাকুলা, আস-সাকুলু আমরা এই পর্যন্ত পাইলাম। তো এখন একে যদি আমরা তাসনিয়া তাসনিয়া বা মোসান্না যেটা বলি, তাসনিয়া যদি আমরা করি, দ্বিবচন যদি আমরা করি, তখন আমরা জানি যে আলিফ নুন যোগ করতে হয়, তখন এটা কি হয়ে যাবে? আসা ক লানে, আলিফ নুন যোগ হয়ে যাবে, আসা ক লানে মানে দুইটি বোঝা বা দুইটি ভার, দুইটি বোঝা, দুইটি বোঝা বা দুইটি ভার, অর্থাৎ এটা দ্বিবচনে আছে, দ্বিবচন। হ্যাঁ, তো দ্বিবচন কেন ব্যবহার করা হয়েছে? কারণ এই জায়গায় যেহেতু মানুষ এবং জিন জাতিকে উল্লেখ করে কথা বলা হয়েছে, এর পরের আয়াতে আবার দেখবেন যে মানুষ এবং জিনকে সম্বোধন করা হয়েছে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, যে মানুষ এবং জিন জাতি, জিন সম্প্রদায়, এভাবে। তো আগেও বলা আছে মানুষ এবং জিনের জন্য, এজন্য দ্বিবচন ব্যবহার করা হয়েছে। এই সাকালানে, হ্যাঁ সাকালানে মানে দ্বিবচন, দুইটা, দুইটা বোঝা, দুইটা বোঝা, দুইটি বোঝা, দুইটি বোঝা, অর্থাৎ আমরা এই জায়গায় লিখতে পারি মানুষ এবং জিন, মানুষ এবং জিন, এই দুইটা জাতিকে, দুইটা বোঝাকে বলা হয়েছে। তো আইয়ুহাস সাকালান মানে সাকালান মানে মানুষ এবং জিন। তাহলে এই জায়গায় অর্থ এইভাবে হয় যে হে মানুষ এবং জিন, হ্যাঁ, যে শীঘ্রই আমরা তোমাদের প্রতি মনোনিবেশ করব, অথবা তোমাদের প্রতি অবসর মানে কর্মযোগ্য মানে মনোনিবেশ করব, এটা আসবে, মনোনিবেশ কথাটাই বেশি মিলবে। তাহলে সানা ফরুগুলাকুম, শীঘ্রই আমরা মনোনিবেশ করব তোমাদের প্রতি, আইয়ুহাস সাকালান, হে মানুষ এবং জিন, জিন জাতি। যাই হোক, তারপরে আবার ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, হ্যাঁ, যে এই যে এই জায়গায়ও কিন্তু এই কথাটাই কিন্তু বারবার যেটা আসছে রিপিটেডলি ওয়ার্ড, যে অতঃপর তোমরা উভয় জাতি তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। যাই হোক, তো আমরা যদি আবার প্রথম থেকেই দেখি, তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা এই যে সূরা আর রহমান এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.